ভারতবর্ষের অগ্নিশিশু কিশোর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস উপলক্ষে আজ এগারোই অগাস্ট পয়ামারি মিলন সংঘ সংলগ্ন এলাকায় পয়ামারি সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে এই বিশেষ দিনটিকে যথাযথ মর্যাদা ও শ্রদ্ধার সহিত পালন করা হয়। অনুষ্ঠানের শুরুতে শহীদ বিপ্লবী ক্ষুদিরামের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন মঞ্চের সদস্য ও সদস্যরা। উপস্থিত ছিলেন ইন্দ্রাণী রায়, ঋতিকা সরকার, সন্তোষ সরকার এবং সাংস্কৃতিক মঞ্চের সমস্ত সদস্য ও উপস্থিত গ্রামবাসীরা। এরপর পয়ামারি গ্রামের রাস্তা হয়ে পয়ামারি বাজার পর্যন্ত একটি প্রভাত ফেরি বের করা হয়। প্রভাত ফেরিতে ক্ষুদে ছাত্রছাত্রীদের ও গ্রামবাসীদের ব্যাপক উৎসাহ দেখা যায়। বিভিন্ন স্লোগানের সাথে সাথে একবার বিদায় দে মা ঘুরে আসি গানটি মাইকে বাজানো হয়। প্রভাত ফেরি শেষ হলে উপস্থিত সকলে ক্ষুদিরামের শপথবাক্য পাঠ করেন এবং শিশুদের ও গ্রামবাসীদের উদ্দেশ্যে ক্ষুদিরাম সম্পর্কে কিছু বক্তব্য ও আলোচনার পর অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।